আমাদের শুধুমাত্র এখন ফোনেই কথা হয়। আমাদের কোনোদিন, হ্যাঁ, এটাও বলেছো তুমি যে আমাদের সম্পর্কটা এত দূর এগোয়নি যতটা তোর এগিয়েছিল। তুই যতটা এগোতে পেরেছিলি, তোর যতটা সাহস দেখাতে পেরেছিস, ততটা সাহস আমি দেখাতে পারলাম না। সে আমাকে চায়, কিন্তু আমি তার কাছে যেতে পারি না।
ধিন তাক ধিনক ধিন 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 না, ধিন তাক ধিনক ধিন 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 না, ধিন তাক ধিনক ধিন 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 না, ঘড়িয়া রে ঘড়িয়া রে মেরা দিল চুরা কে লে যা। তাক ধিনক ধিন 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 না, ধিন তাক ধিনক ধিন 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 না, সজনা বে সজনা বে এক চুম্মা দে কে দে যা। তাক ধিনক ধিন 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 না, ধিন তাক ধিনক ধিন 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 না। হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশন, এই গানটা কার জন্য করলাম সেটা আর বলে দিতে হবে না, দেখতেই তো পাচ্ছেন সারাক্ষণ আমাকে টেনে হিচড়ে টেনে হিচড়ে টেনে হিচড়ে ভিডিওর মধ্যে এনেই তাকে ভিডিও করতে হচ্ছে, ইনকাম করতে হচ্ছে। তো সেই আমাদের ওয়াইটির প্রধান লাতখোর দালাল ঘোড়া, তো তার ভিডিও দেখলাম আবারও একটা ভিডিওর মধ্যে, যেখানে ওর প্রিয় ফোকলাকে কিছু কথাও বলছে, তার মধ্যে আবারও ফোকলাকে আবারও বলছে যে তুই স্ট্রাইক দিচ্ছিস না কেন, তুই কেস করছিস না কেন, তোর বোনকে নিয়ে একটা তোকে জুড়ে কথা বলেছিল এই ঢেপি। তো এই যে বক্তব্যটা বারবার করেই ও বলে চলেছে, কিন্তু দর্শকদেরকে রীতিমতো বোকাই বানিয়ে চলেছে। কারণ পরিষ্কার আমরা সবাই জানি, এই যে ফোকলার সাথে ফোকলার বোনের কথাটা এনেছিল সিআইডি বাহিনী, সিআইডি বাহিনী তুলে এনেছিল একদম ফোকলার বাড়ির ভেতর থেকে খবরটা। তারপর সেটা কি করেছে, তারপর সেটা ওই দেশে, আমাদের পাশের দেশে স্লেভ হাটের কাছে গেছে, স্লেভ হাট সেটা সুন্দর করে আমাদের সামনে পরিবেশন করেছে। সেখান থেকে আমরা শুনেছি, শুনে অনেকে প্রশ্ন করেছি, আমিও প্রশ্ন করেছি যে কিরে কি শুনছি, এইটা যদি হয় তাহলে তো খুব নোংরা। আগের দিনের ভিডিওটার মধ্যে ঘোড়া বলল যে এই কথাটা যখন ফোকলা শুনেছে তাও কোনো প্রতিবাদ করেনি, তার মানে ও এনজয় করেছে। তো যখন ফোকলার ওপর ওর রাগ দেখানোর হয় তখন ও পূর্ববর্তী কথা সে ফোকলা সম্পর্কে হলেও ভুলে গিয়ে শুধুমাত্র ফোকলাকে যেভাবে অ্যাটাক করতে হবে, পোক করতে হবে, যাতে কিনা ও আমাকে স্ট্রাইক দেয়, আমার বিরুদ্ধে কেস করে, সেই জন্য সেরকমভাবে প্রেজেন্টেশন করতে হবে। যদি সত্যি তাই না হতো তাহলে ওর মনে থাকা উচিত ছিল যে যে সময় এই ভিডিওটা করেছিল, দিয়েছিল পাশের দেশ থেকে স্লেভ হাট, সেই সময় সেটা শুনে প্রত্যেকটা মানুষ ছিচি থুতু যখন করেছিল ফোকলাকে, ফোকলা তখন নাটক হলেও, নাটকের জন্য হলেও নিজেকে শেষ করে দেবো, সমস্ত কিছু মানে আর কি ডিলিট করে দিচ্ছে, আমি সব শেষ করে দিচ্ছি, আমি নিজেকে শেষ হয়ে যাব, এরকম কিন্তু একটা ও ভিডিও দিয়েছিল ও, তারপর হচ্ছে গিয়ে ইনস্টাগ্রামে এরকমভাবে একটা ভিডিও দিয়েছিল, পুরো কালো, ওকে দেখা যাচ্ছে না, কিন্তু বলছে যে আমি এখন আমার আর কিছু নেই, আমি নিজেকে শেষ করে দিতে চাই, এরকম ধরনের দিয়েছিল। তো এটাই তো ওর তরফে সেই সময় করা একটা প্রতিবাদ ছিল, তার মানে তো এটাই যে ও ওই জিনিসটা মেনে নেয়নি। কিন্তু এই ঘোড়া এতটাই ওকে ভালোবাসে, অবশ্যই ভালো তো বাসেই, ভালো তো বাসেই, সেই জন্য তো বুঝতেই পারছি, সেই জন্য বারবার করে কি করছে, ফোকলার কাছে এমন এমনভাবে বার্তা দিচ্ছে যে তুমি এবার আমার সাথে কথা বলো, কারণ এবার ওখানকার ভেতরকার পুরো খবরগুলো ওর দরকার, কি করে কিভাবে কি বৃত্তান্তে এদের মধ্যে এই যে ছাড়াছাড়ি হয়েছে সেটা আসল না নকল, যদি আসল হয়ে থাকে তাহলে ঠিক কি কি কারণে এইগুলোকে বার করে এনে এনে বেচবে। তো সেই জন্য বোঝানো যে কতটা কনসার্ন, হ্যাঁ, সেই জন্য বারবার বলছে একদম কি কর না, ঢেপসিকে স্ট্রাইক দে, ঢেপসিকে কেস দে। আরে দেওয়ার মতো জায়গায় থাকলে তবে না দেবে, কারণ ও জানে যে এই জিনিসটা নিয়ে যদি ও কেঁচো খোঁড়ে তাহলে কেউটে বেরিয়ে আসবে, কারণ এই খবরটা খুদ ওর বাড়ির ভেতর থেকে কেউ না কেউ দিয়েছে। না আমি ওর বাড়ি চিনি, না ওর বাড়ির ফ্যামিলির কাউকে চিনি, না এরকম কোনো পোস্ট ওর বোন শেয়ার করেছে, ওর বোন ওদের ফ্যামিলির ছবি কিছু শেয়ার করেছিল, সেগুলো আমি সবার প্রথম দেখেছিলাম আর বলেছিলাম যে ওর বোনের সম্পর্কে, ওর বোনের বর কি করে সেটা সম্পর্কে। কারণ সে সময় টিন যে ভিডিওগুলো দিচ্ছিল, ওর যে বাড়ির ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছিল সেটার সাথে সম্পূর্ণভাবে এই ফোকলার বোনের ঘর বাড়ি সব মিলে যাচ্ছিল, সেই জন্য সেটা বলেছিলাম। তো যাই হোক, তো সেখানে ইউটিউবে খবরটা এসছে, কথাটা এসছে, শুনেছি, ওকে প্রশ্ন করেছি যে এটা কি শুনছি, বা এইটা নিয়ে আমি শেষবারের মতো বললাম, এই ঘোড়া সব শুনবে সব জানবে, কিন্তু তার সত্ত্বেও নিজের ভিডিওর লেন্থ বাড়ানোর জন্য আর দর্শকদের চু বানানোর জন্য এই এক কথাও বলেই যাবে, কারণ ও ভালো করে নিজেও জানে যে এই কথাটা কে আসল প্রথম নিয়ে এসেছিল। আর ওকে ছেড়ে দিন, এই ঘোড়াকে ছেড়ে দিন, ঘোড়া যায় ভাঁড় মেয়ে, সবচেয়ে বড় তো জানে কে, সেটা হচ্ছে ফোকলা। ফোকলা নিজে জানে যে এই কথাটা কে নিয়ে এসেছিল। সেটা শুনেছিলাম, শুনে অবশ্যই কড়া ভাষায় ছিছি থুতু করেছিলাম, আর সেটা শুনে অবশ্যই ফোকলাও নিজের তরফ থেকে একটা এটা প্রতিবাদ বলুন বা যাই বলুন, রিপ্রেজেন্টেশন বলুন বা যাই বলুন, কোনো রিয়াকশান বলুন, সেই রিয়াকশানের জন্য সে অন্তত নাটক করে হলেও নিজেকে শেষ করার একটা নাটক রচিয়েছিল, মনে আছে? সেই সময় কিন্তু আমাকে ও মেসেজ করেছিল যে দিদি ভাই আপনি তো এখন খুব খুশি হবেন। তো সেক্ষেত্রে ওকে উত্তর আমি ওখানে কিছু লিখে দিইনি, ভিডিওর মাধ্যমে বলেছিলাম যা বলার। তো যাই হোক, চলে আসি এবার। তো দেখলাম এই ঘোড়া এখন এমন অবস্থা, ঘোড়া নিজের ব্লগ ভিডিওতেও আমাকে না টানলে চলছে না। তো আপনারা সবাই দেখে নিয়েছেন যে ও এখন কোন পর্যায়ে এসে পৌঁছাচ্ছে, কোন জায়গায় এসে পৌঁছাচ্ছে। সেখানে ওর বর ওকে অন ক্যামেরা চুমু খাচ্ছে, বরের দিব্যি দিয়ে বলল যে আমার বর দেখেনি, কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছিল ওর বর ক্যামেরার দিকে তাকিয়েছিল, পরিষ্কার দেখা যাচ্ছিল ওর বর ক্যামেরার দিকে তাকিয়েছিল।
সেক্ষেত্রে তারপর ও তো বলেও দিল, ও তো পরে বলেও দিল যে ক্যামেরা কিন্তু অন আছে, আমি কিন্তু এটা দেখাবো। ওর বর হ্যাঁ বললো। তাহলে আর এখানে কিসের মানে ওর বর দেখেনি, জানে না, ও হঠাৎ করে শেয়ার করে দিয়েছে, এই জায়গাটা আসে কি করে? তো একটা জিনিস শুনলাম যে ওর চোখে নাকি তেল পড়ে গেছে, মশলা পড়ে গেছে, তারপর হচ্ছে গিয়ে চোখে ওর লেগেছে, সেই জন্য এই চুমার ব্যাপারটা এসছে। কেন ওর বরের থুতু কি বার্নল নাকি যে চোখের মধ্যে থু করে এরকম তো চুমু তো করে, তো সেখানে এই যে থু করে যে চুমু খেলো, ওর কি ওখানটায় মুখ দিয়ে কি বার্নল ছিটালো? হ্যাঁ, এই তো এটা হাত এত বড় পুড়ে গেছে, কই বরের তো এসে চুমু খেতে লাগেনি। হ্যাঁ, ওষুধ লাগিয়ে দিয়েছে, বরফ দিয়েছে, কিন্তু সেটা ক্যামেরা বন্দি করে দেখানোর প্রয়োজন পড়ে না যে বন্ডিং কতটা। তো বন্ডিং কতটা দেখানোর প্রয়োজন তবের থেকেই পড়ছে যবের থেকে মন্দিরা সমস্ত কিছু ভান্ডা ফাঁস করে দিয়েছে। তো আজকে ভিডিও শুরুতে যে অংশটুকু শুনলেন, যে কথাগুলো মন্দিরা বলল, আপনাদের কজনের এই কথাটা বিশ্বাস হয়? যে আমাকে বুলাতি হ্যায় কিন্তু আমি যাই না। এখন আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে অভিভাবকহীন হিসাবে ঘুরে বেড়াচ্ছে। তো ওই যে কি হয় বাইরে দেখবেন আপনারা, যখন আমরা যখন ঘুরে আসি, বাচ্চাকে কোথাও রেখে ঘুরে আসি, আসার সময় চকলেট নিয়ে আসি, বা খেলনা নিয়ে আসি, এটা ঠিক সেই রকমই। যেহেতু ঘুরতে বেড়াতে যাচ্ছে, নিজের মতো নিজে স্বাধীন করে জীবন কাটাচ্ছে, সেই জন্য কি করছে, বাচ্চা ভুলানোর মতোই এটাকে ভুলাচ্ছে, মানে ভেড়াটাকে। তো যাই হোক, ভেড়াকে দেখলাম যখন জিজ্ঞাসা করলো কে ভালোবাসবে আমারে, তখন মানে ওদের যে ওই সিকোয়েন্সটা, বিশ্বাস করুন, মানে ওর চেয়ে বেশি এক্সপ্রেশন তো ওর যে পোষ্যটা আছে সে দেয়। এগুলো এরকম আমরা পোষ্যদের জিজ্ঞাসা করি, কোনো সোনা মনা, কোনো সোনা মনা, ওরা মুখে উত্তর দিতে পারে না, এরকম করে একটু জিভ বার করে দেয়, একটু চেটে দেয়, একদম সেই রকম এক্সপ্রেশন। মানে আমি শুধু দেখছি আর ভাবছি। তবে হ্যাঁ, রিলসে দেখলাম এখন আবার একটুখানি আর কি এক্সপ্রেশনটা বেড়েছে। তো যাই হোক, ভালো কথা, কোনো ব্যাপার না। তবে আপনারা বলুন যে কতজন আপনারা বিশ্বাস করেন যে বুলাতি হ্যাঁ লেকিন জাতি নেই হুঁ, এই কথাটা কতজন বিশ্বাস করেন? কারণ ওর মুখে মিথ্যে কথা আমরা যে কত শুনেছি কোনো ঠিক নেই। আজকে ভিডিওর মধ্যে একটা দেখলাম, বলছে ওর মুখ থেকে নাকি মিথ্যে কথা বেরোই না, ওর মুখ থেকে মিথ্যে কথা বেরোই না। তাহলে কি করে রানাঘাটে মন্দিরা একা ছিল, 6 নম্বর প্ল্যাটফর্মে ও একা একা বসেছিল, এই কথাটা কি করেও বলতে পারলো? ওর সাথে তো অবশ্যই সেই মানুষটা বসেছিল কিছুক্ষণ আগেও, যে কিনা এই ঘোড়াকে নিতে গেছে। আচ্ছা, একটা জিনিস চিন্তা করুন তো, একটা জংশন, যত বড়ই জংশন হোক না কেন, সেখানে যদি কেউ বলে দেয় যে তুমি 1 নম্বর প্ল্যাটফর্মে আছো, ঠিক আছে, তুমি 6 নম্বর প্ল্যাটফর্মে চলে এসো, তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। তো এই যে যেই ছেলেটি, সে তো মুখে বলেছিল যে কোথায় ও আছে, মন্দিরা কোথায় আছে, তাহলে এই ওভারব্রিজ দিয়ে দিয়ে 6 নম্বরে আসা যেত না? যেত। কিন্তু এই যে একটা পরপুরুষের সাথে বসে ঠেলা দিতে দিতে, আর স্কুটি চলবে যখন ঝাঁকুনি ঝাঁকুনি দিতে দিতে আসার মজাটাই আলাদা। সেই জন্য দূর থাক গিয়ে তোমার ওভারের রাস্তা ব্রিজ, আমি তো যাব কোথা থেকেই না, একদম সুন্দর করে স্কুটিতে বসে বসে ঝাঁকুনি খেতে খেতে। এইটা হচ্ছে চরিত্র, এটা হচ্ছে চরিত্র যে সারাক্ষণই মানে সুযোগ পেলেই মানে কোনো পরপুরুষের এক মুহূর্ত সে ছাড়ে না। সেই জন্যই কেউ কারোর সাথে কথা বলছে, কারোর সাথে কারোর যোগাযোগ রয়েছে, তাতেও ওর ইনসিকিউরিটি হয়। তো যাই হোক, ওখানে পরিষ্কার যেভাবে মিথ্যে কথা বলেছিল এই ভিডিওটার মধ্যে, কেউ একজনও বুঝতে পেরেছিলেন যে ওদের দুজনের সাথে আরও একজন তৃতীয় ব্যক্তি কেউ রয়েছে? কেউ বুঝতে পেরেছিলেন? পারেননি। ওই ফ্ল্যাটে যখন গেছিল তখন ওরা দুজন খাচ্ছিল, তার সাথে আরেকজন যে রয়েছে সেও কচুরি খেয়েছে, সেও খাবার খেয়েছে, বুঝতে পেরেছিল? মনে আছে মন্দিরা যখন ভিডিও তে বাস্ট করেছিল যেদিন, সেদিন বলছিল যে লজ্জা করে না, একসাথে বসে যখন কচুরি খাচ্ছিলে তখন মনে হয়নি যে আমার চরিত্র খারাপ? কচুরি খেয়ে দিয়ে কি বললে যে তোরা পাশের ঘরে যা, আমি এই ঘরে আছি। কত বড় দুশ্চরিত্র, কত বড় অসভ্য মহিলা হলে এটা করে। হ্যাঁ, মানুষের হতে পারে যে আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি ও একা মানুষ, আমি সেই জন্য ওকে গিয়ে সাপোর্ট করেছি, কিন্তু যখন গিয়ে দেখলো যে আরেকজন আছে, সঙ্গে সঙ্গেই সেখান থেকে বেরিয়ে আসা উচিত ছিল। এত বড় নির্লজ্জ, বেহায়া, মিথ্যেবাদী, মানে এটা হচ্ছে ওর নিজের ক্যারেক্টার, ও নিজে এরকম করে, সেই জন্যই সাপোর্ট করতে গেছে। এই যে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার নামটা ও এমনি এমনি পায়নি। আজকে ভিডিওর মধ্যে টিনকে বলছে, এখন দেখলাম টিনের প্রতি নরম আর ফোকলার প্রতি গরম একটু দেখালো। কেন? কারণ ওই যে এদেশীয় যে ভাই আছে, যেই মুহূর্তে টিনের সম্পর্কে উল্টোপাল্টা বলতে থাকে তখনই ভাই এসে ডোজ দেয়, তখনই কি করে, তখন টিন ভালো ফোকলা খারাপ হয়ে যায়। তার আগে কিন্তু ফোকলা ভালো টিন খারাপ ছিল। টিন একসাথে কতগুলো ছেলেকে নাকি নাচাচ্ছিল, হ্যানা ত্যানা, এই সমস্ত কিছু প্রমাণ ছাড়াই বলতে বসেছিল। তো যাই হোক, এবার অনেকেই অনেক কথা বলছে, সেগুলো যতক্ষণ না প্রমাণ পাচ্ছি ততক্ষণ বলে লাভ নেই, তাই না? বাদ বাকি আমরা সবই বুঝছি। তো টিনের যেমন ও যেরকম ফোকলার সম্পর্কে স্বীকারোক্তি দিয়ে দিয়েছিল, তখন সেই মুহূর্তে আমরা তারপর থেকে বলতে সাহস পেয়েছি, কারণ ও স্বীকার করে নিয়েছে। তো এখনো অবধি কিন্তু যাকে জিমওয়ালা বলা হচ্ছে তার কথা নিজে টিন স্বীকার করেনি। যখন করবে বা বলা মানে পুরোপুরি কোনো রকম কোনো কিছু দেখবো সেখানে বলবো, সেটা স্টেটমেন্ট হিসাবে বলতে পারি। বাদ বাকি এখন কানাঘুষো যা শুনছি তাতে শুনছি যে জিমওয়ালা যে আছে তার সাথে নাকি সম্পর্ক। তো যাই হোক, আজকে দেখলাম এই দালাল বলছে যে ও ওর সংসার ছেড়ে এসছে, ওর সংসার ছেড়ে এসছে, কেন এসছে, কিভাবে এসছে, কি জন্য এসছে, ও যে কি কিসের মধ্যে ছিল সেটা তোমরা বুঝবে না। কিসের মধ্যে ছিল, কিসের মধ্যে ছিল ও, কিসের মধ্যে ছিল?
একটা বাড়ির বউ যেরকম ভাবে থাকে তার চেয়েও অনেক বেশি ভালোভাবে ছিল। বলছে যে সবাই বলছে যে টিন নাকি রাজরানী ছিল, যদি রাজরানী হতো তাহলে তো সমস্ত কিছু সব হাতের কাছে পেয়ে যেত, ওকে কিছু করতে হতো না। ওকে সত্যি তো কিছু করতে হতো না। রাজা বা রানী তারা কি তাদের যে কোষাগারের টাকা পয়সা বা স্বর্ণ মুদ্রা, কারেন্সি ফারেন্সি যা আছে আর কি, সম্পত্তি সব কি হাতে নিয়ে বসে থাকে? থাকে না তো। রাজা রানী সুন্দর সেজে থাকে, তাদের লোক থাকে, তারা সবকিছু ম্যানেজ করে। তো তেমনি টিনও যখন যেটা বলেছে মুখ থেকে তখন সেটা পেয়েছে। রাজা রানী সবসময় হুকুম দেয়, তার হুকুম দেওয়ার আগেই তাদের সামনে কিছু থাকে না, কারণ রাজা রানীর এই মুহূর্তে কি লাগবে সেটা যে দাস বা দাসী আছে সে জানে না। রানী ডাকবে, এটা নিয়ে আসো, শরবত নিয়ে আসো, ওটা নিয়ে আসো, সেই রকমই বলতে হয়। তো টিনও এরকম হুকুম দিত, আজ মেকআপ করতে যাব ওখানে চলো, আজ ওইখানে যাব ফোন কিনতে চলো, সেখানে যাব, এইটা লাগবে আমার, ওইটা লাগবে আমার, এই ভিডিও করব তার জন্য এই লুক ক্রিয়েট করতে হবে। সবাই মিলে ও যেটা করতো সেটার জন্য সহযোগিতা করতো। ওর যে কন্টেন্ট, বাদকুল্লায় যা যা কন্টেন্ট আছে কোনো কন্টেন্টই ওর একার কৃতিত্বতে হয়নি, প্রত্যেকটাতেই অন্য মানুষের কিন্তু হাত রয়েছে। যেমন কিনা এখন বাপের বাড়িতে রয়েছে যবের থেকে, তবে থেকে বাপের বাড়ির লোকজনগুলোও কিন্তু ওর ভিডিওর মধ্যে ওকে সাহায্য করছে। তাই জন্য ওটা একার কৃতিত্ব কোনোভাবে হচ্ছে না। একার কৃতিত্ব কোনো যারা ভিডিও করে তাদের মধ্যে যারা রোস্ট করে বা এই যে আমরা যারা সমালোচনা করছি, এগুলো আমরা একা কৃতিত্ব নিতে পারি যে আমি ভিডিওটা দিচ্ছি, আমার যা মনে হচ্ছে সেটা আমি বলছি। তার সত্ত্বেও দেখা যায় অনেকেরই আর কি যারা ইনকাম রেগুলারলি করতে পারে না, তাদের কিন্তু তাদের বররা সাপোর্ট করে। এই যে নেটের টাকাটা, ইন্টারনেটের টাকাটা বর দেয়, বা ছোটোখাটো কোনো কিছু একটা লাইট কিনে দিল বা কিছু কিনে দিল, সেটাও কিন্তু দেয়। কিসের জন্য? যে তার ওয়াইফ করছে তার জন্য তার যেটুকু সাপোর্ট করার করছে। তো সেক্ষেত্রে আমরা তাও আমাদের উচিত সম্মান দিয়ে বলা যে আমি আমার কন্টেন্ট করছি ঠিকই, কিন্তু সেক্ষেত্রে আমার বাড়ির লোক আমাকে সাপোর্ট করছে। এই যে আমার ক্ষেত্রে আমি বলছি, আমার যদি বাচ্চাকে বর না দেখতো সবসময়, মানে যদি সারাক্ষণ আমাকেই দেখতে হতো, আমি এটুকু সময়ও দিতে পারতাম না, তাই না? তো সেক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনে মিলে কাজ করাটা সেটা হচ্ছে সম্মানের কাজ। তো যাই হোক, সেক্ষেত্রে টিন সত্যি কিন্তু রানীর মতোই ছিল, যখন যেটা চাইতো পেত। এই দালাল সে নিজে মন্দিরা তার সাথে শেয়ার করেছে যে সে কত দুঃখ কষ্টে রয়েছে। মন্দিরা নিজে নিজে ভিডিওর মধ্যে বলেছে যে তুমি তোমার যে দুঃখ কষ্ট, তোমার পাওয়া না পাওয়া, তোমার সাথে কি কি অন্যায় হয়, কি কি তোমার, তুমি কি পাও না, এগুলো সমস্ত কিছু তুমি আমার সাথে শেয়ার করেছো, সব আমার অটোকল রয়েছে, তা বলে কি আমি সেটা বেচতে বসবো? তাহলে দেখুন আপাত দৃষ্টিতে আমাদেরকে দেখায় এই দালাল আমাদের সামনে কি সাজে, আমার গর্ব শুধুই কেউ আমার চেয়ে সুখী নেই, এইরকম সাজে তো অ্যাকচুয়ালি পিঠ পিছে অ্যাকচুয়ালি ওর কীরকমভাবে রয়েছে মাঝে মাঝে আমাদেরকে তাও বলে, তাই তো? তাহলে ও যদি এত বাজে অবস্থায় থেকেও এখানে সংসার করতে পারে, তাহলে টিন কেন পারতো না? আর এই যে মানুষের অশান্তি, এই যে মানুষের অশান্তি, এটার কিন্তু সলিউশন পরকীয়া নয়। পরকীয়া is an option, কিন্তু সলিউশন হচ্ছে ডিভোর্স। তুমি ভালো নেই, তুমি খারাপ রয়েছো, তুমি ডিভোর্স দাও, দিয়ে তোমারও অধিকার আছে ভাই সুখে থাকার। সেটা আমি টিনের ক্ষেত্রেও বলছি, এই দালালের ক্ষেত্রেও বলছি। কিন্তু এই পরকীয়া যারা করে, এটা একটা অপশন হিসাবে করে। কারণ পরকীয়া যেটার ইংলিশ, সেই ইংলিশ ওয়ার্ডটার মধ্যে অ্যাকচুয়াল মিনিংটা আছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, মানে এক্সট্রা মানে তোমার ম্যারেজ রয়েছে, তুমি ম্যারেজে রয়েছো, ম্যারেজে যা পাচ্ছ তার থেকেও তোমার এক্সট্রা কিছু চাই। তো সেই এক্সট্রাটা এক একজনের ক্ষেত্রে এক একটা থাকে। কারোর হয়তো দেখবেন সমস্ত কিছু রয়েছে, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, তার ফিজিক্যাল নিড পূরণ হচ্ছে না, মানে যেরকম চাইছে সেরকম পূরণ হচ্ছে না। স্বামী স্ত্রী হয়তো সহবাস করছে, কিন্তু যে ফ্যান্টাসি যেগুলো সিনেমায় দেখায়, যেগুলো মানে কি বলবো হয়তো অন্য কোথাও থেকে কোনো সোর্স থেকে দেখেছে, সেই রকমভাবে যেরকম প্যাশনেটভাবে আর কি ফিজিক্যাল, সেই জিনিসটা সে হতে পারছে না, তার আরও বেশি নিড। সেটা সে তখন কি করে যে অন্য কোনো জায়গা থেকে ওই নিডটুকু পূরণ হোক, আমার বিয়ে থাকুক, আমার সমস্ত থাকুক, তার সাথে সাথে ওইটুকু আমি বাইরের থেকে নিয়ে আসি। কেউ আছে যার ধরুন ফিজিক্যাল নিড আছে, সমস্ত ফিজিক্যাল নিড সে যেরকম চাইছে পূরণ হচ্ছে, হ্যাঁ টাকা পয়সা কোনো কিছুই অভাব নেই, তার সত্ত্বেও বর রোম্যান্টিক নয়, মানে সবই সে সব কিছুই করছে, কিন্তু তার সাথে ছাড়াও আরও একটু রোম্যান্স চাই, লাইফে একটু রোম্যান্স চাই। হ্যাঁ বর হয়তো কোনো মানুষের হয়তো বর সমস্ত দিক দিয়ে সব ঠিক আছে, কিন্তু সময় দিতে পারছে না, তার নিজের কাজের জন্য সে এতটাই ব্যস্ত, সময় দিতে পারছে না। সেই জন্য কি করবে, এই সময় কাটানোর জন্য একটা মানুষকে তার জীবনে নিয়ে আসবে। এটা হচ্ছে এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যারা করছে, এগুলো কিন্তু তারা ম্যারেজের সাথে সাথে রেখে বাইরে থেকে পূরণ করছে। যে জিনিসটা কিনা সম্পূর্ণ এই দালালের ক্ষেত্রেও প্রযোজ্য। যে কথাগুলো মন্দিরা বলেছে সেই কথাগুলো যদি সত্যি হয় তাহলে এটা ওর ক্ষেত্রেও প্রযোজ্য। যে বিয়ে থাকবে, বিয়ের যা যা মানে আমি একজনের বউ, সমাজে সবাই জানবে আমি এই বাড়ির বউ, আমি এই বাড়ির আর কি ঘরণী, এই বাড়ির আমি বৌমা, সমস্ত কিছু জানবে। তার সত্ত্বেও গোপনে গোপনে আমার একটা জায়গা থাকবে, সেখান থেকে আমি এখান থেকে যেটুকু পাচ্ছি না সেটুকু আমি পূরণ করব। এটা হচ্ছে হিপোক্রেসি, দোগলামি, ভণ্ডামি, এই হচ্ছে আসল বিষয়। তো সেক্ষেত্রে উচিত যদি ভালো না থাকে তাহলে ডিভোর্স দিয়ে অন্য একটা কোনো মানুষ যাকে সত্যি ভালোবাসি, তার যদি অন্যদিকেও কোনো খামতি থাকে, তার হয়তো ইনকাম কম আছে, তো ঠিক আছে ইনকাম করব, সেখানে আমি যাকে ভালোবাসি তাকে নিয়ে থাকবো, কিন্তু যাকে ভালোবাসি না, যার প্রতি ফিলিংস নেই, তার সাথে থাকবো, আর কি করব না অন্য জায়গা থেকে অভাবটা পূরণ করব। এটা সলিউশন নয়, এটা একটা অপশন। সলিউশন হচ্ছে ডিভোর্স, যেটা বরাবর বলে এসেছি যে টিন সেটা করতে পারতো। অসুখী আছো তুমি, ডিভোর্স নাও, চলে যাও। এই যে আজকে যদি এই ফোকলার সাথে সম্পর্ক থেকে যদি আবার একজন নতুনের সাথে ওর সম্পর্ক হয়, সেক্ষেত্রেও আমার বক্তব্য এটাই থাকবে যে এই সম্পর্কটাকে পুরোপুরি একদম শেষ করে দিয়ে তারপর আবার নতুন সম্পর্কে জড়ানো উচিত ছিল। বারবারই একটা সম্পর্ক থাকতে থাকতে আরেকটা জড়িয়ে পড়া, এটা কোনো রকম সলিউশন নয়, এটা অপশন, যে অপশনগুলো মানুষ খোঁজে। তো এই দালাল এতটা বড় ভণ্ড, সেখানে কথাটা সত্যি যে টিন অনেকগুলো টাকা কোথায় ইনভেস্ট করেছে ফোকলার ওখানে, তো ওখানে থাকবে, সংসার করবে, সেই জন্যই ও ইনভেস্ট করেছিল। ওর ইনভেস্ট করা উচিত হয়নি, সে তো বরাবর আমরা বলছি। কিন্তু এই দালাল নিজে এত অসুখী থাকছে, হ্যাঁ আজ নয় কাল কবে ও নাকি ওকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, কেন সে রান্নাঘর আর বাথরুমের পেছনে এতগুলো টাকা খরচা করলো? কারণ এমনিতে তো মাংনায় পেয়েছে, ভিখারি ভিক্ষা করে পেয়েছে, তোর কোনো গায়ে লাগে না, ওর তো হার্ড আর্ন মানি নয় ওটা, ওর তো মানে কষ্টের টাকা, কষ্টার্জিত টাকা, সেটা তো নয়। যখন কষ্টার্জিত টাকা ও কামাতো তখন ও একটা জিনিস অর্ডার করার আগে 200 টাকা দামের জিনিস অর্ডার করার আগে 200 বার ভাবতো। সেক্ষেত্রে যবের থেকে ভিক্ষা নিয়েছে কিউআর কোডের মাধ্যমে, তবে থেকে ওর আর কোনো যায় আসে না, কারণ টাকাটা ভিক্ষা করে পেয়েছে, মানে জাস্ট কিউআর কোডটা দিয়েছে, হুড় হুড় করে টাকা ঢুকে গেছে, সেই জন্য সেইভাবেই খরচা করে। তো আজকে ভিডিওর মধ্যে বলল যে ও নাকি টাকা যে টাকাগুলো ভিক্ষা করে পেয়েছে সেটা নাকি আইয়াসি করেনি। কে বলেছে আইয়াসি করেনি? কেন ওই রান্নাঘরে রান্না করছিল না? ওই রান্নাঘরে রান্না করে রান্নার যে খাবারটা পেটে যাচ্ছিল তাতে পুষ্টি আসছিল না? কেন যে বাথরুমটায় করছিল, পটি করছিল, সেখানে পটি করা যাচ্ছিল না? নিশ্চয়ই যাচ্ছিল, কিন্তু এখন ভিক্ষার টাকা এসছে তাই আইয়াসি। যেই ফোনটা দিয়ে ভিডিও করতো সেই ফোনটা দিয়ে ভিডিও করা যাচ্ছিল না, সব করা যাচ্ছিল, কিন্তু তাও আইফোন, ওয়ানপ্লাস ফোন এইসব কিনে আইয়াসি। আইফোনটা শুনেছি ওর ওই কি যেন দেশীয় ভাই সে বলেছে, ওটা আমি শিওর না, ওটা নিয়ে আমি স্টেটমেন্ট দিচ্ছি না, কিন্তু যেটা ওই ওয়ানপ্লাসের ফোনটা দেখিয়েছে ঢপবাজি করে, হ্যাঁ, যে কতটা কি ছাড় পেয়েছে, সেই জন্য কি করেছে সেই ভিডিওটা আবার প্রাইভেটও করে দিতে হয়েছে। ভাবুন যে কিনা অন্যের মিথ্যাচারিতা তুলে তুলে সে কেস খেলো, সেই কেসের জন্য সে কিউআর কোডের মাধ্যমে লোকের কাছ থেকে ভিক্ষা চাইলো, সেই ভিক্ষার টাকা দিয়ে কি করছে না ফোন কিনছে, আর সে তাও ধরা পড়ে গেছে, নিজের দিকে বলতো না, ফোনের মধ্যে বাই চান্স ভিডিও করতে গিয়ে দেখা গেছে, সেই জন্য ভিডিওর মধ্যে দেখা গেছে তাই জন্য বলেছে, না হলে বলতো না, দর্শকদের বলতোও না, এখনো ওই রকমই সেজে থাকতো। তাহলে দেখুন চিন্তা করে যে ভিক্ষার টাকায় বলে নাকি আইয়াসি করে না। কেন ওই যে সোফা, ওর বাড়িতে কটা মানুষ আসে যে সোফায় এসে বসবে? ওর তো ব্লগ ভিডিওর মধ্যে যা দেখলাম শুনলাম যে ননদ এসছে, নন্দাই এসছে, তার বাচ্চা এসছে, কেউ তো ওর ঘরে ঢোকেনি, সবাই উপরে গেছে। তো ওই যে টাকাটা যেটা ওর সোফার পিছনে ইনভেস্ট করলো, কেন করলো? কেন করলো? লোক দেখানোর জন্য, লোক দেখানোর জন্য। আর এই যে ভিক্ষা করেছে না, পয়সা গায়ে লাগে না তো, সেই জন্য নিত্যদিন আজ এখান থেকে টপার কিনছে, কাল সেখান থেকে টপার কিনছে, পরশু সেখান থেকে টপার কিনছে, কিনছে কিনুক। কিন্তু এই যখন মানুষরা নিজেদের পেছনে খরচা করতো, দিনের পর দিন হিংসার চোটে একটার পর একটা ভুলভাল কথা বলে গেছে। তো আজকে এই যে চুমাচাটি দেখিয়ে ভিউজ কামাচ্ছে, তো ওর ওই বরের চুমু সেটা দেখানোর কি দরকার ছিল? দিয়েছে, ভালো কথা। যে কিনা আমার আর আমার বরের রিলসের মধ্যে জাস্ট পাশাপাশি আমরা দাঁড়িয়েছি, এক গা একে অপরের গায়ে স্পর্শ হয়েছে, এইটাতে নাকি ও ভালগারিটি খুঁজে পাচ্ছে। তাহলে সেক্ষেত্রে ভিউজের জন্য এই নাটকগুলো সেটাকে যদি মানুষ তুলে ধরে ভুল করবে? একেবারেই নয়। দিনের পর দিন এর আগে যখন মৌয়ের সাথে কল্লোল সোহাগ করেছে, যখন কণিকার সাথে উজ্জ্বল সোহাগ করেছে, যখন মন্দিরার সাথে সোমনাথ সোহাগ করেছে, তখন কি বলেছে? আমার আমার বরের সাথে অনেক কিছু আছে কিন্তু দেখানোর প্রয়োজন বোধ করি না। আমার ভিডিওর মধ্যে বলেছিল যে আমার আর আমার বরের আমরা প্যাশনেট কিস করি। তো চিন্তা করবেন না, কদিন পরে ওই প্যাশনেট কিস দেখতে পাবেন, করে প্যাশনেট কিসটা আপনারা দেখতে পাবেন, সেটারই তৈয়ারি করছে। তো যাই হোক, বুঝতেই পারছি এখন আবারও ফোকলার কোলে ওঠার চেষ্টা করছে। হ্যাঁ, কারণ এখন ফোকলা একা আছে, বুঝতেই পারছে একা একা বলেই দিয়েছে যে একা খাটে শুয়েছি। তা এও তো রাত্রে একাই শোয়, ভালো করেই জানেন, বরকে পাশের ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে একাই শোয়। তাহলে যদি একটু সুন্দর করে গল্প করা যেত, সেখান থেকে কন্টেন্ট নেওয়া যেত, তার সাথে সাথে প্রচুর বিনোদন, জঘন্য জঘন্য কথাবার্তা যে বলতে পারতো, তাহলে কি মজাটাই না হতো, তাই না? তো ওই রকমই চেষ্টা করছে। তো আজকে অবাক হয়ে গেলাম, একটা কল রেকর্ডিং আমাদেরকে শোনালো। ভাবুন, যে কিনা নিজে জানে যে সে কল রেকর্ড করছে, নিজে ভালো করে জানে, কেউ জানুক না জানুক, ও নিজে ভালো করে জানে যে ও কলটা রেকর্ড করছে। সেই কল রেকর্ড করে কি করছে না একজনকে ধার বাকি দেবে, মানে মহানতা, উফ কি মহান এই দালাল, কি মহান যে টিনকে বলছে তোর ব্যবসা করার টাকা নেই, ঠিক আছে আমার কাছ থেকে ধার হিসাবে নে, ভাবতে পারেন কি মহান না, কি দারুণ বাবা। অ্যাকচুয়ালি জানে ভালো করেই যে টিন হারগিস ওর কাছ থেকে টাকা ধার নেবে না, ও ভালো করে জানে, সেই জন্যই জানে যে এমনিতে তো নেবে না, আমি যদি একটু বলি সব তো রেকর্ড হচ্ছে, পরবর্তীকালে এটাও বেচতে পারবো। তো ও ধার তো দিল না, উল্টে এই কল রেকর্ডিং দিয়ে বেশ ভালোই টাকা টিনকে দিয়ে ইনকাম করে নিল। ও নাকি আবার কাউকে টাকা দেবে। তো যাই হোক, দিনের পর দিন একটা জিনিস দেখতে পাচ্ছি যে ও টিনের ফ্যামিলিকে খুব বিশ্রীভাবে অ্যাটাক করছে। তো যাই হোক, একদিকে টিনের কাছে ভালো সাজছে, ফোকলার কাছে ভালো সাজছে, আরেকদিকে দেখছি টিনের ফ্যামিলিকে যা নয় তাই বলছে। তো বুঝতেই পারছি এই পুরো জিনিসটা কি জন্য হচ্ছে। ফোকলার সাথে এদিকে সেটিং ফিটিং করবে, আর ওদিকে কি করবে, টিনকে তার মা বাবা তাদের সম্পর্কে এমন এমন কথা বলে পুরো বিষাবে যে ওদের সাথে সম্পর্ক যাতে একদম নষ্ট হয়ে যায়। যদি একদম সম্পর্ক নষ্ট হয় তাহলে টিন কি করবে, টিন বাধ্য হবে আবারও ফোকলার সাথে যোগাযোগ করে ওর সাথে সম্পর্ক ঠিক করে নিয়ে যদি আবারও কোথাও থাকা যায়, এরকম একটা ও কিন্তু ব্যবস্থা করছে। এই জিনিসগুলো এই যে মনে আছে যখন মন্দিরা চলে গেছিল নিজের বাড়িতে অনেক আগে সোমনাথের সাথে, ওই যে যখন সোমনাথ গিয়ে নিয়ে এসেছিল ফ্ল্যাট থেকে, তারপরে কি করেছে, দিনের পর দিন ওই ভুলের নামে গান শুনিয়ে গান শুনিয়ে আর সেই ফিলিংসগুলো জাগিয়ে রেখেছে। তো সেই জিনিসটাই আবার ফোকলার সাথে আর এই টিনের সাথে ও করতে চাইছে, আমি টিনকে একটাই কথা বলবো, যে কথাটা মন্দিরাকেও বলেছিলাম, যে সাপ কি না দোস্তি আচ্ছি হ্যাঁ না দুশ্মনী, এ সাপ এ সারা জীবন সাপই থাকবে, কোনোদিনও কারুর ভালো দেখতে পারবে না। যেটুকু করে সবটাই কন্টেন্ট, সবটাই কন্টেন্ট। এখন নতুন করে কন্টেন্টের জন্য কি হয়েছে না হয়েছে তোমাদের মাঝখানে সেগুলো জানার জন্যই একবার তোমাকে নরম, একবার ফোকলাকে নরম করছে, আর তার সাথে সাথে চেষ্টা করছে তোমার বাবা মায়ের সাথে তোমার যাতে সম্পর্ক নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তোমার বাবা মা কোনো দুধ কা ধুলা না, সেটা আমিও ভালো করে জানি, খুব ভালো করেই জানি কোনো দুধ কা ধুলা না। আজকে তোমার সাথে যা যা হচ্ছে সবের পেছনে দায়ী তারাই, তারাই একমাত্র দায়ী, এটা সত্যি কথা। কিন্তু তা বলে তাদের সাথে সম্পর্ক নষ্ট করে বেরিয়ে যাওয়াটা, এটাও তো কোনো রকমভাবে এখন যদি তুমি করো তাহলে তোমারই ক্ষতি হবে। এর আগেও যখন সে সময় বেরিয়ে এসছিলে, যদি তখন রাস্তায় রাস্তায় না ঘুরে বাবা মায়ের কথা শুনে ঘরে থাকতে, মাথা ঠান্ডা হতো, তারপর ডিসিশন নিতে, আবার একটু কথাবার্তা বলে, তাহলে দেখতে আজকের দিনে দাঁড়িয়ে এইরকম পরিস্থিতি হতো না। তো এই কথাগুলো বলছি তার কারণ হচ্ছে গিয়ে দেখছি টিনের এখন যে প্রধান দালাল, ওর এই আমাদের এই যে দেশের ভাই যে, সেই তো এখন টিনের প্রধান দালাল। তো সে বারবারই বলছে ভিডিওর মধ্যে যে এই যে ঘোড়া, সে যদি না ভাঙানি দিত তাহলে হয়তো টিন আবারও সংসারে ফিরে যেত। তো যাই হোক, আমি একবার ভেবেছিলাম প্রথম যে টিনের সাথে দেখা করব, যদি সত্যি আমি দেখা করতাম আমার মনে হয় ভালো হতো, মনে হয় ভালো হতো। আমার এটা একটা ইনটিউশন পাওয়ার যে হয়তো ভালো হতো, হয়তো ওকে কোনো রকমভাবে বোঝাতে পারতাম। যাক, যেটা হয়নি সেটা হয়নি। এখন একটাই চাইবো যে ওরা দুজনে ভালো থাক, ওরা দুজনে দুজনের মতন করে ভালো থাক। সন্দীপ খুব সুন্দর ভিডিও করছে, নিজের মতো নিজে ভিডিও সুন্দর করে করছে। হ্যাঁ, ওই যে নোংরামি নেই, সেই জন্য হয়তো ভিউজ কম, কিন্তু মানসিক শান্তি রয়েছে। খাটবে, ইনকাম করবে, তার সাথে সাথে বাবা মাকে দেখবে, বাচ্চাকে বুকে আঁকড়ে বাঁচবে, তারপর নিজের লাইফ নিশ্চয়ই দেখবে। ডিভোর্স হবে, নিজের মতো করে নিজে আবার নতুন জীবন শুরু করবে। এটা তো সব সময় আমি চাই, দুজনেই ভালো থাকে, এটাই চাই। তো যাই হোক, এবার দেখা যাক কি হয়। এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।